আগের তিনটে পর্বে, অর্থাৎ পর্ব ছত্রিশ, পর্ব পঁয়ত্রিশ এবং পর্ব চৌত্রিশ, that is episode thirty four, episode thirty five R episode thirty সিক্সে আমরা লেআউটের মধ্যে ভিউপোর্ট ইনসার্ট করেছি রেক্ট্যাঙ্গুলার আইকনে ক্লিক করে। এক্ষেত্রে আমরা একবারে একটাই ভিউপোর্ট ইনসার্ট করেছি এবং সেটা রেক্ট্যাঙ্গুলার শেপের। কিন্তু যদি আমরা একসঙ্গে অনেকগুলো ভিউপোর্ট ইনসার্ট করতে চাই, তাহলে আমরা সেটা কিভাবে করব সেটা নিয়ে আজকের পর্বে আলোচনা হবে। আমরা মডেলে একটা অবজেক্ট ড্রয়িং করে রেখেছি, এইটা আমরা লেআউটে সেট করব এবং তার জন্য আমাদের ভিউপোর্ট ইনসার্ট করতে হবে। ভিউপোর্ট ইনসার্ট করবার জন্যে আমরা রেক্ট্যাঙ্গুলার আইকন ব্যবহার করেছি। ভিউপোর্ট ইনসার্ট করবার সময় যদি মনে হয় আমরা শুধুমাত্র দুটো ক্লিক করব আর একটার পরিবর্তে দুটো ভিউপোর্ট বা চারটে ভিউপোর্ট ইনসার্ট হয়ে যাবে, সেটা করবার জন্যে আমাদের মাল্টিপল ভিউপোর্ট অপশান ইউজ করতে হবে। সেটা করবার জন্যে আমাদের VPORTS Command অ্যাক্টিভ করতে হবে। VPORTS Command অ্যাক্টিভ করার জন্য আমরা কিবোর্ড থেকে টাইপ করতে পারি ভিপিও, লিখে এন্টার করলে VPORTS Command অ্যাক্টিভ হবে এবং Viewports ডায়ালগ বক্স ওপেন হবে। এছাড়াও আমরা যদি মাউস ক্লিক করে VPORTS কমান্ডটাকে অ্যাক্টিভ করতে চাই, তাহলে আমাদের লেআউট ট্যাবের মধ্যে লেআউট Viewports যে প্যানেলটা আছে, সেই প্যানেলের পাশে যে ছোট্ট অ্যারোটা আছে সেই অ্যারোতে ক্লিক করতে হবে। এই ছোট্ট অ্যারোটাকে আমরা বলি ডায়ালগ বক্স লঞ্চার। অর্থাৎ আমরা বলতে পারি VPORTS Command মাউস ক্লিক করে অ্যাক্টিভ করতে গেলে লেআউট Viewports প্যানেলের ডায়ালগ বক্স লঞ্চারে ক্লিক করতে হবে। আমরা এখানে ক্লিক করলে সেই একই রকম Viewports ডায়ালগ বক্সটা ডিসপ্লে হবে। এক্ষেত্রে আমরা সিঙ্গেল ভিউপোর্ট নিতে পারি, অর্থাৎ দুবার ক্লিক করলে একটাই ভিউপোর্ট ইনসার্ট হবে, অথবা দুখানা ভিউপোর্ট একসঙ্গে ইনসার্ট করতে পারি, তিনটে ভিউপোর্ট একসঙ্গে ইনসার্ট করতে পারি, অথবা চারখানা ভিউপোর্ট একসঙ্গে ইনসার্ট করতে পারি। এইভাবে আমরা খুব সহজে লেআউটের মধ্যে মাল্টিপল Viewports ইনসার্ট করতে পারি। প্রথমে আমরা দেখে নিই টু Viewports যদি আমরা ইনসার্ট করতে চাই, অর্থাৎ একসঙ্গে যদি দুটো ভিউপোর্ট ইনসার্ট করতে হয়, তাহলে আমরা সেটা করব কি করে। প্রথম কথা হচ্ছে এখানে প্রথম অপশনটা আছে টু ভার্টিক্যাল, অর্থাৎ দুটো ভিউপোর্ট ইনসার্ট হবে কিন্তু সেই ইনসার্টেড ভিউপোর্টগুলো ভার্টিক্যালি প্লেস হবে, অর্থাৎ এইটা যদি প্রিভিউ হয় তাহলে আমরা বলতে পারি এইটা হচ্ছে হরাইজন্টাল লাইন আর এইটা হচ্ছে ভার্টিক্যাল লাইন। ভার্টিক্যাল লাইনের প্যারালালে দুটো ভিউপোর্ট ইনসার্ট হবে যদি আমি টু ভার্টিক্যাল এই অপশানটাকে এখানে সিলেক্ট করি। আমরা টু ভার্টিক্যালটাকে যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এইখানে দুখানা ভিউপোর্ট ইনসার্ট হবে এবং এই ভিউপোর্টগুলোর বড় লাইনটা ভার্টিক্যাল লাইনের প্যারালাল আছে। এটা হচ্ছে টু ভার্টিক্যাল অপশানে ভিউপোর্ট ইনসার্ট করা। আমি যদি টু হরাইজন্টাল করে দিই তাহলে এই যে দুটো ভিউপোর্ট ইনসার্ট হচ্ছে তার বড় লাইনটা অনুভূমিক লাইন বা হরাইজন্টাল লাইনের সমান্তরালে থাকবে। এটা হচ্ছে টু হরাইজন্টাল আর এই অপশনটা হচ্ছে টু ভার্টিক্যাল অপশন। আমরা টু ভার্টিক্যাল অপশন অ্যাক্টিভ করে যদি ওকে করে দিই তাহলে এইখানে আমরা দুখানা ভিউপোর্ট ইনসার্ট করবার সুযোগ পাবো। আমরা এখানে দুটো পয়েন্টে ক্লিক করে আমরা একটা রেক্ট্যাঙ্গেল তৈরি করে দিচ্ছি। যেই আমরা এখানে রেক্ট্যাঙ্গেলটাকে তৈরি করলাম দুটো ডায়াগোনাল পয়েন্টে ক্লিক করে, সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি এখানে দুটো আলাদা আলাদা ভিউপোর্ট ইনসার্ট হয়ে গেছে এবং এই ভিউপোর্টগুলো ভার্টিক্যাল লাইনের প্যারালালে আছে, বা আরও স্পষ্ট করে বলতে গেলে প্রতিটা ভিউপোর্টের বড় লাইনটা ভার্টিক্যাল লাইনের প্যারালালে হয়েছে। এইখানে আমরা দুখানা ক্লিক করে দুখানা ভিউপোর্ট ইনসার্ট করতে পারলাম একসঙ্গে। এবার আমরা ভিউপোর্টের ওপরে যা যা কাজ করা সম্ভব সবই আমরা এখান থেকে করতে পারবো। ভিউপোর্টকে আলাদা করা, ভিউপোর্টকে মুছে দেওয়া ইত্যাদি। কিন্তু এখানে যেটা সবচেয়ে বড় সুবিধা হলো সেটা হচ্ছে আমরা দুটো পয়েন্টে ক্লিক করলাম কিন্তু ভিউপোর্ট ইনসার্ট হলো দুখানা। এর আগে আমরা রেক্ট্যাঙ্গুলার অপশন দিয়ে যদি ভিউপোর্ট ইনসার্ট করতাম তাহলে দুটো পয়েন্টে ক্লিক করলে একটাই ভিউপোর্ট ইনসার্ট হতো, কিন্তু এখানে যেহেতু আমি দুখানা ভিউপোর্ট ইনসার্ট করতে বলেছি সুতরাং দুটো পয়েন্টে ক্লিক করার পরে যে রেক্ট্যাঙ্গেলটা তৈরি হলো সেই রেক্ট্যাঙ্গেলের মধ্যে দুটো আলাদা আলাদা ভিউপোর্ট ইনসার্ট হয়ে গেল। এবার আমরা দেখে নিই যদি তিনখানা ভিউপোর্ট আমরা একসঙ্গে ইনসার্ট করতে চাই দুটো ক্লিক করে, তাহলে সেটা কিভাবে করব। এবং সেটা করবার জন্য আগের মতোই লেআউট ভিউপোর্টসের ডায়ালগ বক্স লঞ্চারে ক্লিক করব, viewports ডায়ালগ বক্স ওপেন হবে। সেক্ষেত্রে আমি এই যে থ্রি ভিউপোর্টসের যে অপশান আছে, আমরা এখানে দেখতে পাচ্ছি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা আলাদা আলাদা অপশান আছে তিনটে ভিউপোর্ট ইনসার্ট করবার জন্যে। এই অপশানগুলো ব্যবহার করে আমরা তিনটে ভিউপোর্ট কিভাবে লেআউটের মধ্যে ইনসার্ট করা যাবে সেটা দেখে নিই।
প্রথমে বলা হয়েছে থ্রি রাইট। এখানে যেহেতু থ্রি বলেছে তাহলে আমরা বলতে পারি এখানে তিনটে ভিউপোর্ট ইনসার্ট হবে, আর এই তিনটে ভিউপোর্টের মধ্যে দুটো ছোট ছোট ভিউপোর্ট থাকবে আর একটা বড় ভিউপোর্ট থাকবে। এখানে যেহেতু রাইট অপশানটা আছে তাই আমরা বলতে পারি এখানে যে বড় ভিউপোর্টটা তৈরি হবে সেটা ডান দিকে থাকবে আর দুটো ছোট ছোট যে ভিউপোর্ট সেটা বাঁ দিকের অংশে থাকবে। আমরা যদি এটাতে ক্লিক করি তাহলে এটা প্রিভিউ দেখতে পাবো এবং আমরা এখানে দেখতে পাচ্ছি একটা, দুটো এবং তিনটে, তিনখানা ভিউপোর্ট এখানে ইনসার্ট হতে চলেছে। তার মধ্যে দুটো ভিউপোর্ট ছোট ছোট এবং সমান সাইজের আর একটা বড় ভিউপোর্ট তৈরি হতে যাচ্ছে। বড় ভিউপোর্টটা এখানে ডান দিকে আছে আর বাঁদিকে ছোট ছোট দুটো ভিউপোর্ট আছে। যেহেতু বড় ভিউপোর্টটা এখানে ডান দিকে আছে তাই এই ভিউপোর্টের অপশানটাকে নাম দেওয়া হয়েছে থ্রি রাইট। এই প্যাটার্নটা আমরা ইনসার্ট করে দেখি এটা কিরকম ভাবে ইনসার্ট হয়। ওকে করলাম। আগের মতোই দুখানা ডায়াগোনাল পয়েন্টে ক্লিক করে একটা রেক্টাঙ্গেল তৈরি করলাম। সেই রেক্টাঙ্গেলের মধ্যে তিনটে আলাদা আলাদা ভিউপোর্ট ইনসার্ট হয়ে গেল। যেহেতু আমরা এখানে থ্রি রাইট অপশানটাকে চুজ করেছিলাম সেই কারণে বড় ভিউপোর্টটা ডান দিকে এসছে এবং ছোট ছোট দুটো ভিউপোর্ট বাঁদিকে প্লেস হয়েছে। এবার আমরা অন্যান্য অপশানগুলো দেখে নিই যেখানে তিনটে ভিউপোর্ট ইনসার্ট করা যাবে। যেরকম থ্রি লেফট মানে হচ্ছে আগের মতোই তিনখানা ভিউপোর্ট ইনসার্ট হবে, তার মধ্যে দুটো ভিউপোর্ট সাইজে ছোট এবং সমান, একটা বড় ভিউপোর্ট তৈরি হবে। আর যে বড় ভিউপোর্টটা তৈরি হবে সেটা কিন্তু লেফটে প্লেস হবে। আমরা এই প্রিভিউটা দেখে নিই। এইরকম একটা প্যাটার্নে তিনটে ভিউপোর্ট ইনসার্ট হবে যদি আমরা থ্রি লেফট ব্যবহার করি। লেফট মানে এখানে বাঁদিক। এরপরে যে অপশানটা আছে সেটা বলা হচ্ছে থ্রি অ্যাবাভ। অ্যাবাভ মানে হচ্ছে ওপরের দিক, অর্থাৎ এখানেও তিনখানা ভিউপোর্ট ইনসার্ট হবে, দুটো ভিউপোর্ট সেম সাইজের কিন্তু ছোট আর একটা বড় ভিউপোর্ট তৈরি হবে। এক্ষেত্রে যেহেতু থ্রি অ্যাবাভ আছে সেই কারণে বড় ভিউপোর্টটা ওপরের দিকে হবে আর নিচের দিকে ছোট ছোট দুখানা ভিউপোর্ট তৈরি হবে। এই প্যাটার্নে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি থ্রি অ্যাবাভের প্রিভিউটা এই রকম হবে, ওপরে একটা বড় ভিউপোর্ট আর নিচে দুখানা ছোট ছোট সেম সাইজের ভিউপোর্ট ইনসার্ট হবে। এর পরেরটা আছে থ্রি বিলো। বিলো মানে নিচের দিক, অর্থাৎ থ্রি বিলো এই অপশানটাকে যদি সিলেক্ট করা হয় ন্যাচারালি বড় ভিউপোর্টটা নিচের দিকে থাকবে আর ওপরের দিকে ছোট ছোট দুখানা ভিউপোর্ট তৈরি হবে।
এরপরের যে অপশানটা আছে সেটা বলা হয়েছে থ্রি ভার্টিক্যাল, অর্থাৎ এখানে তিনখানা ভিউপোর্ট ইনসার্ট হবে, তিনখানা ভিউপোর্টেরই সাইজ সেম হবে, একই রকম হবে, কিন্তু এই তিনটে ভিউপোর্ট ভার্টিক্যালি প্লেস হবে। অর্থাৎ এই যে তিনটে ভিউপোর্ট তৈরি হবে সেই তিনটে ভিউপোর্টের বড় বাহুগুলো, বড় লাইনগুলো ভার্টিক্যাল লাইনের প্যারালাল থাকবে। অর্থাৎ আমরা যদি এটাকে ভার্টিক্যাল সিলেক্ট করি, থ্রি ভার্টিক্যাল অপশনটাকে সিলেক্ট করলে আমরা দেখতে পাবো তিনখানা ভিউপোর্ট ইনসার্ট হচ্ছে, তার মধ্যে প্রতিটা ভিউপোর্টের যে বড় লাইনগুলো আছে, বড় বাহুগুলো আছে, সেগুলো ভার্টিক্যাল লাইনের প্যারালালে প্লেস হয়েছে। এটা হচ্ছে থ্রি ভার্টিক্যাল। আর থ্রি হরাইজন্টাল ন্যাচারালি কি হবে, সেক্ষেত্রেও তিনখানা সমান সাইজের ছোট ছোট ভিউপোর্ট তৈরি হবে এবং এই ভিউপোর্টগুলোর হরাইজন্টাল লাইনটা সবচেয়ে বড় হবে আর ভার্টিক্যাল লাইনগুলো ছোট হবে। এইভাবে যদি আমরা প্লেস করি তাহলে থ্রি হরাইজন্টাল ভিউপোর্ট ইনসার্ট হবে। আমরা একটু চেক করে দেখে নিই থ্রি হরাইজন্টাল ভিউপোর্টটার সাইজ কীরকম হয়। আমরা ওকে করে বেরিয়ে আসলাম, একটা রেক্টাঙ্গেল তৈরি করলাম ভিউপোর্ট হিসাবে এবং সেই ভিউপোর্টের মধ্যে আমরা দেখতে পাচ্ছি তিনখানা আলাদা আলাদা ছোট ভিউপোর্ট তৈরি হয়েছে এবং এই প্রতিটা ভিউপোর্টের বড় যে বাহুগুলো আছে, বড় যে লাইনগুলো আছে, সেই লাইনগুলো হরাইজন্টাল লাইনের প্যারালাল হয়েছে, ছোট লাইনগুলো ভার্টিক্যাল লাইনের প্যারালাল হয়েছে। এইভাবে আমরা তিনখানা ভিউপোর্ট ইনসার্ট করতে পারি আমাদের ফাইলের মধ্যে লেআউট এনভায়রনমেন্টে। এরপরে আমরা যে প্যাটার্নটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এইটা, ফোর ইকুয়াল। চারখানা ভিউপোর্ট আমরা একসঙ্গে ইনসার্ট করতে পারি এবং প্রতিটা ভিউপোর্টের সাইজ বা এরিয়া সমান হবে, তাই এখানে বলা হয়েছে ফোর ইকুয়াল। আমরা ফোর ইকুয়ালে যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি চারখানা ছোট ছোট ভিউপোর্ট তৈরি হতে যাচ্ছে এবং প্রতিটা ভিউপোর্টের সাইজ সমান। ফোর ইকুয়াল করলে আমরা একসঙ্গে একটা লেআউটে আলাদা আলাদা চারখানা ভিউপোর্ট ইনসার্ট করে নিতে পারবো। এটা হচ্ছে ফোর ইকুয়াল। এবার এই যে ভিউপোর্টগুলো ইনসার্ট হয়েছে সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দুটো কনজিকিউটিভ ভিউপোর্টের মধ্যে, মানে পাশাপাশি আছে বা কাছাকাছি আছে এরকম যে ভিউপোর্টগুলো আছে সেই ভিউপোর্টগুলোর কমন যে লাইনটা আছে সেই লাইনগুলোর মাঝখানে কোনো গ্যাপ নেই, মানে বলতে গেলে দুটো ভিউপোর্ট বা প্রতিটা ভিউপোর্ট একে অন্যের সঙ্গে লেগে আছে। আমরা যদি মনে করি যে কোনো ভিউপোর্টের কোনো লাইন অন্য ভিউপোর্টের সঙ্গে অ্যাটাচমেন্টে থাকবে না, একটু গ্যাপ থাকবে, সেটা আমরা কন্ট্রোল করব কি করে সেটা দেখে নিই।
এবার আমরা VPORTS টাইপ করে VPORTS কমান্ডটাকে অ্যাক্টিভ করব। ভিপিও লিখে যদি এন্টার করি তাহলে VPORTS কমান্ডটা অ্যাক্টিভ হয়। এক্ষেত্রে আমি ফোর ইকুয়াল অপশানটাকে চুজ করছি, অর্থাৎ আমি দুখানা পয়েন্ট ক্লিক করে যে রেক্টাঙ্গেলটা তৈরি করব তার মধ্যে চারটে আলাদা আলাদা সমান মাপের ছোট ভিউপোর্ট ইনসার্ট হবে। এই পর্যন্ত ঠিকই আছে, কিন্তু এখানে একটা অপশান আছে ভিউপোর্ট স্পেসিং। এই ভিউপোর্ট স্পেসিং এর ভ্যালু এখানে জিরো সেট করা আছে, তাই প্রতিটা ভিউপোর্ট একটার সঙ্গে আরেকটা লেগে আছে, দুটো কনজিকিউটিভ ভিউপোর্টের মাঝখানে কোনো গ্যাপ নেই। আমরা যদি ভিউপোর্ট স্পেসিংটাকে নন জিরো ভ্যালু রেখে ভিউপোর্টগুলোকে ইনসার্ট করি তাহলে সেক্ষেত্রে ভিউপোর্টগুলো তো ইনসার্ট হবেই, কিন্তু সেই ভিউপোর্টগুলোর মাঝখানে কিছুটা গ্যাপ থেকে যাবে। যেরকম এখানে আমরা ফোর ইকুয়াল এই অপশান দিয়ে চারটে ভিউপোর্ট ইনসার্ট করতে চাচ্ছি এবং এখানে আমরা ভিউপোর্ট স্পেসিংটাকে পয়েন্ট ওয়ান করে দিয়েছি, সেক্ষেত্রে চারটে ভিউপোর্টে ইনসার্ট হবেই, কিন্তু এই কনজিকিউটিভ ভিউপোর্টগুলোর মাঝখানে একটা গ্যাপ প্রোভাইড হয়ে যাবে। দেখা যাক, ওকে করলাম। এইবার আমি এখানে একটা রেক্টাঙ্গেল এঁকে দিলাম, তার মধ্যে এই যে চারটে ভিউপোর্ট ইনসার্ট হলো, দেখা যাচ্ছে প্রতিটা কনজিকিউটিভ ভিউপোর্টের মাঝখানে একটা ছোট গ্যাপ তৈরি হয়েছে। বলা যায় এখানে প্রতিটা ভিউপোর্ট আলাদা আলাদাভাবে সেট হয়েছে, এখানে কোনো লাইন কমন নেই, কারণ আমরা এখানে ভিউপোর্ট স্পেসিংটাকে কন্ট্রোল করেছি, সেটাকে আমি নন জিরো ভ্যালু করে দিয়েছি। এইভাবে আমরা মাল্টিপল ভিউপোর্ট ইনসার্ট করবার সময় প্রতিটা ভিউপোর্টের মাঝে গ্যাপ প্রোভাইড করতে পারি। এবার আবার আমরা VPORTS কমান্ডটাকে অ্যাক্টিভ করছি কিবোর্ড থেকে, ভিপিও লিখে এন্টার করলে VPORTS Command অ্যাক্টিভ হয়। এখানে আমরা ফোর ইকুয়াল অপশানটাকে চুজ করলাম, ভিউপোর্ট স্পেসিংটাকে পয়েন্ট ওয়ান সেট করে রাখলাম। এরপরে যখন আমি ওকে করে বেরিয়ে আসছি তখন কমান্ড প্রম্পটে বলেছে স্পেসিফাই ফার্স্ট কর্নার, প্রথম কর্নার ক্লিক করো এবং তারপরে বলেছে অপোজিট কর্নার ক্লিক করো। তো আমরা এইভাবে দুটো পয়েন্টে ক্লিক করে দুটো অপোজিট কর্নার ক্লিক করে একটা রেক্ট্যাঙ্গুলার শেপ তৈরি করছিলাম, তার মধ্যে ভিউপোর্টগুলো ইনসার্ট হচ্ছিল। কিন্তু আমরা যদি মনে করি যে এখানে যে কটা ভিউপোর্ট ইনসার্ট হবে, দুটো বা চারটে বা তিনটে, সব কটা ভিউপোর্ট ম্যাক্সিমাম পসিবল এরিয়া জুড়ে থাকবে, এখানে আমরা জেনেছি যে এইটা হচ্ছে প্রিন্টেবল এরিয়া। এখানে যে ডটেড লাইনটা দেখাচ্ছে সেটা প্রিন্টেবল এরিয়াকে রিপ্রেজেন্ট করছে। এই যে প্রিন্টেবল এরিয়াটা আছে এটাই সবচেয়ে বড় জায়গা যেখান থেকে অবজেক্টগুলোকে প্রিন্ট করা যাবে। এই প্রিন্টেবল এরিয়ার মধ্যে যে অবজেক্টগুলো থাকবে সেগুলোই প্রিন্ট হবে। অর্থাৎ আমরা এই প্রিন্টেবল এরিয়ার পুরোটা জুড়ে যদি ভিউপোর্ট রাখি তাহলে কিন্তু আমরা ভিউপোর্টগুলোকে প্রপারলি প্রিন্ট করতে পারবো। তাই আমরা চাইছি সবচেয়ে বড় যে স্পেসটা আমরা অকুপাই করতে পারি, that is printable area, সেই প্রিন্টেবল এরিয়ার পুরোটা জুড়ে ভিউপোর্ট ইনসার্ট হবে। সেটা করবার জন্যে আমাদের VPORTS কমান্ডটাকে অ্যাক্টিভ করতে হবে। ভিপিও এন্টার করলে VPORTS Command অ্যাক্টিভ হয়। আমরা ফোর ইকুয়াল ভিপোর্টসটাকে অ্যাক্টিভ করছি, ওকে করে আমরা ডায়ালগ বক্স থেকে বেরিয়ে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি ফিট বলে একটা অপশান আছে। এই ফিট অপশানটা কি করে, পুরো প্রিন্টেবল এরিয়া জুড়ে ভিউপোর্টটাকে বা ভিউপোর্টগুলোকে প্লেস করে দেয়। সুতরাং আমরা ফিট অপশানটাকে অ্যাক্টিভ করছি। এফ লিখে এন্টার করলে ফিট অপশান অ্যাক্টিভ হবে, অথবা এখানে আমরা মাউস ক্লিক করলেও ফিট অপশানটা আমরা অ্যাক্টিভ করে নিতে পারবো। আমরা ফিট করে দিলাম। দেখা যাচ্ছে এখানে চারটে ভিউপোর্ট ইনসার্ট হয়েছে ঠিকই, কিন্তু চারটে ভিউপোর্টের টোটাল এরিয়া প্রিন্টেবল এরিয়া সমান হয়ে গেছে। এইভাবে আমরা VPORTS কমান্ডে ফিট অপশান ব্যবহার করে যতটা বেশি এরিয়া অকুপাই করা সম্ভব, that is printable area জুড়ে ভিউপোর্টগুলোকে ইনসার্ট করতে পারবো। আমরা ফোর ইকুয়াল অপশানের সঙ্গে যে ফিট অপশান ব্যবহার করেছি তার মানে এই নয় যে শুধুমাত্র এই ফোর ইকুয়াল অপশানের সঙ্গেই ফিট অপশান ব্যবহার করা যায়। আমরা কিন্তু VPORTS ডায়ালগ বক্সের মধ্যে যতগুলো প্যাটার্ন আছে সবকটা প্যাটার্নের সঙ্গেই ফিট অপশানটাকে অ্যাটাচ করতে পারি। দেখে নিই ব্যাপারটা কীরকম। আমরা VPORTS কমান্ডটাকে অ্যাক্টিভ করছি ভিপিও টাইপ করে। VPORTS Command অ্যাক্টিভ হয়েছে। এইবারে আমরা এখান থেকে যে কোনো একটা অপশান চুজ করে নিচ্ছি। আমরা থ্রি অ্যাবাভ এই অপশানটাকে চুজ করলাম, ওকে করলাম। এবার ফিট অপশানটাকে অ্যাক্টিভ করে দিলাম মাউস ক্লিক করে। দেখা যাচ্ছে প্রিন্টেবল এরিয়ার পুরোটাই তিনটে ভিউপোর্ট দিয়ে ফিল হয়ে গেছে, যেখানে বড় ভিউপোর্টটা ওপরের দিকে আছে, কারণ আমরা থ্রি অ্যাবাভ অপশানটাকে চুজ করেছিলাম। অন্য একটা অপশান নিয়ে দেখি, VPORTS.
আমরা টু হরাইজন্টাল অপশানটাকে অ্যাক্টিভ করছি, ওকে করলাম, ফিট অপশানটাকে অ্যাক্টিভ করে দিলাম এন্টার করে, কারণ অ্যাঙ্গেল ব্র্যাকেটের মধ্যে এখানে ফিট অপশানটা অ্যাক্টিভ হয়ে আছে। ফিট, এখানে আমরা টু হরাইজন্টাল সেট করেছিলাম বলে দুখানা ভিউপোর্ট ইনসার্ট হয়েছে এবং প্রতিটা ভিউপোর্টের বড় বাহুটা হরাইজন্টাল লাইনের প্যারালাল হয়েছে, আর এই দুখানা ভিউপোর্ট পুরো প্রিন্টেবল এরিয়া জায়গাটা জুড়ে আছে। আমরা যে শুধু মাল্টিপল ভিউপোর্টের সঙ্গেই ফিট অপশানটাকে অ্যাক্টিভ করতে পারি তা কিন্তু নয়, আমরা সিঙ্গেল ভিউপোর্টের সাথেও ফিট অপশানটাকে অ্যাক্টিভ করতে পারি। দেখে নিই, VPORTS সিঙ্গেল অপশানটাকে অ্যাক্টিভ করে ওকে করে ফিট অপশানটাকে অ্যাক্টিভ করে দিচ্ছি। এখানে একটাই ভিউপোর্ট ইনসার্ট হলো এবং সেই ভিউপোর্টটা পুরো প্রিন্টেবল এরিয়া জুড়ে তৈরি হলো। তো আমরা এইভাবে লেআউটের মধ্যে এক বা একাধিক ভিউপোর্ট ইনসার্ট করতে পারি খুব সহজে। এক্ষেত্রে আমরা একটা ভিউপোর্ট, দুটো ভিউপোর্ট, তিনটে বা চারটে ভিউপোর্ট ইনসার্ট করতে পারি। তো এই ছিল আজকের লেসন। পরের পর্বে আমরা বিভিন্ন আকৃতির ভিউপোর্ট কিভাবে ইনসার্ট করতে হয় লেআউটে সেটা নিয়ে আলোচনা করব, যেরকম সার্কুলার ভিউপোর্ট অথবা ট্রায়াঙ্গুলার ভিউপোর্ট অথবা পলিগনাল ভিউপোর্ট। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন আর কমেন্টস করবেন। যদি AutoCAD সম্পর্কে কোনো সমস্যা তৈরি হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো প্রস্তাব বা প্রপোজাল যদি থাকে তাহলেও কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া এই স্ক্রিনে আমি আমার ইমেল আইডি ডিসপ্লে করে দিয়েছি, দরকার হলে ইমেল করতে পারেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান বেল আইকনটাকে অন করে রাখবেন। কথা হবে পরের পর্বে, ততক্ষণ পর্যন্ত AutoCAD শিখতে থাকুন, AutoCAD করতে থাকুন। ধন্যবাদ, নমস্কার।